আমরা একটা স্পেশাল কেস দেখতেছি। স্পেশাল এই জন্য বলতেছি যে এই গরুটা হচ্ছে, গরু তো না বাছুর, তেরো দিন থেকে অসুস্থ এবং এটা গ্রামে যারা প্র্যাকটিস করে তারা তেরো দিন থেকে এটা চিকিৎসা করেছে। খামারির ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে প্রথমে একটু অসুস্থ ছিল এবং গ্রামের প্র্যাকটিশনারকে নিয়ে আসে এবং উনি স্যালাইন করে কয়েক দফায় বারো দিন ধরে স্যালাইন, ক্যালসিয়াম আরও অনেক কিছু নাকি ইঞ্জেকশন করেছে। করার পর এখনকার যে রেজাল্ট সেটা হচ্ছে দাঁড়াইতে পারে না, পাতলা পায়খানা, প্রচণ্ড প্রচণ্ড ডিহাইড্রেশন, চোখ হচ্ছে বসে গেছে এবং শরীরের যে তার যে অবস্থা একদম ক্যাটেকটিক, মানে শুকিয়ে গেছে। আমরা যদি মলদ্বার দেখ দেখি, এদিকে কাছে নিয়ে আসো, এদিক থেকে দেখো, হ্যাঁ মলদ্বার যদি দেখতে পারি যে পাতলা পায়খানা প্লাস ভুলভাল ট্রিটমেন্টই বলবো এটা, ট্রিটমেন্টের কারণে এর মলদ্বার একদম বের হয়ে আসতেছে, পায়খানা একদম কাদা মতো হয়ে গেছে। হুম, এদিক দেখো পাগুলো, হ্যাঁ, এবং শরীরের অবস্থা একবারে শুকিয়ে গেছে, মনে হচ্ছে কোনো দুর্ভিক্ষ পীড়িত পীড়িত কোনো এলাকার একটা বাছুর যে খাইতে পারে না, এখন সে দাঁড়াইতেই পারে না তিন দিন থেকে। সুতরাং খামারিদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমাদের শরণাপন্ন হতেই চান বা হন, ভুলভাল চিকিৎসা নয়, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দাও।